ওটো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। শরীর খারাপ, তার জন্য একটা নিয়ে এলাম গোলাপ।
Thank you.
মুখটা কিরম শুকানো, শুধু গোলাপ দিয়েছি বলে। বাবা, এ নাও তোমার জন্য একটা গিফট, ডিওড্রেন্ট বডি স্প্রে।
বাহ, ভালো হয়েছে।
ঠিক আছে বাবা।
আর এদিকে কি হলো? একটা একটা করে সব
লাস্ট একটা গিফট, সেই গিফটটা হচ্ছে স্পেশাল গিফট, দেখে নাও তোমরা, দেখতে পেয়েছো? আমার ভ্যালেন্টাইন্স ডের গিফটগুলো সব দেওয়া হয়ে গেছে। তো কতটা খুশি ওর মুখ থেকেই শুনে নাও তোমরা।
আমি খুব খুশি। আমার শরীর ভীষণ খারাপ, কালকে পরশু দিন একশো চার জ্বর ছিল, এখনও শুয়ে রয়েছি, মানে কাশি থামছে না। বেরিয়েছিলাম কিন্তু চলে এসেছি, বাইরে কিছু খেতে পারবো না, সবই মুখে তিতো, কিছু খেতে পারছি না। কিন্তু ও যে এটা এনেছে মিষ্টিটা আমি খেতে পারছি, আমি খুব খুশি। তারপরে এই ডিওড্রেন্টটা অবশ্যই ফুলটা দাও দাদা একটা দেখাই, সুন্দর হয়েছে, এই ফুলটাও সুন্দর হয়েছে, এটাও সুন্দর হয়েছে। দেখি এটা কিরকম। বাহ,
তাহলে একটু ক্যাডবেরিটাও খোলো।
খুলছি খুলছি, দাঁড়া।
ক্যাডবেরি মনে হয় পুরো আকাশে মারিয়ে দেবে।
আমার থেকে বেশি
সবাই খুশি মানে আমিও খুশি, তাই ওরা খুশি হয়েছে মানে আমরাও খুশি।
এইবারে এটা ভাঙা হবে। এটা কত বড় ক্যাডবেরি, এটা না এদিক থেকে মনে হয় খুলতে হয়, এখানে সব এ রয়েছে। ও আচ্ছা আচ্ছা, এখান থেকে কি আর আর এটা ধরে এরকম টানলে কাশবো না কথা বলবো?
খোলো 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 খোলো।
খুলছি, দাঁড়া। তুই এই, এই পুরো ভিজে গেছিস কি করে?
আমি চান করেছি।
এই বক্সটা খুলি, এখানে বলেছে টিয়ার হেয়ার, আগেই খুলে দিয়েছি। বাহ, বাট এখানে একটা কিছু আছে, সেটা কি? কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে লিখতে মেসেজ লেখার জায়গা ছিল। যাই হোক, এটা জানা ছিল না, তাই এটা ব্ল্যাঙ্ক রয়েছে। এখানে কিছু লাভ মেসেজ, যে I love you বা কিছু লেখা থাকে।
আমি কি করে জানবো, আমি ওটা খুলিনি, ওটা জানিও না।
হ্যাঁ, ও জানে না, আমিও জানতাম না, ফার্স্ট টাইম এই ক্যাডবেরিটা অনেক রকমই খেয়েছি, বাট এটা খাইনি।
খোলো।
প্লেস ফটো হেয়ার, এখানে ছবি দেওয়া যায়। আচ্ছা, এখানে ছবি দেওয়া যাবে।
তোমাকে লাউস দিয়েছে, তাই তোমাকে মা বাবা
এটা তুলতে হবে। Oh my ultimate,
তোমাকে নিয়ে
ওর মুখের থেকে বড়, ওর মুন্ডুর থেকে বড় Cadbury.
this packaging is awesome.
এবার খাও।
আর এর ভিতরে একটা হার্ট শেপের মনে হয় ক্যাডবেরি আছে। হ্যাঁ, এটা খুলি একটু।
এই ক্যাডবেরিটা আমি অনেকদিন ধরে খাইনি।
খাওনি?
হ্যাঁ,
এই তো খাবে। তুমি চান করেছো কেন রাত্রির বেলা?
আমার মন চাইছে তাই, এখনো মন চাইছে।
কি চাইছে মন?
যা যা যা, বা দাদুর কাছ থেকে কাঁচিটা নিয়ে যা, এরকম ভাবে কাটা যাবে না।
আরে বক বক বক,
তুই কি ক্যাডবেরি কিনতে গেছিলি
আমি কখন থেকে বাবাকে খুঁজছি।
দিদার সাথে? আমার বাবা বল, মা বলছে আবার একটা ড্রেস। এটা হচ্ছে উইন্টার সিজনের ক্যাডবেরি। এতগুলো ক্লথ পরে রয়েছে, ড্রেস পরে রয়েছে।
তুমি আজকে এটা প্রথমে দেখলে,
আবার একটা। এটা খুলতে খুলতেই
সকাল হয়ে যাবে,
এক্স্যাক্টলি you R right.
রাত্রি হবে নাকি? তো অনেক টাইম লাগে।
কি রে, তোর তোর মাকে তো দিয়েছি, তোর জিভ দিয়ে জল পড়ছে কেন?
আমার মাকে দিয়েছে মানেই তো আমি খাবো। মা কি একা খাবে? মা তো সবাইকে দিয়ে দিয়ে খাবে।
দেখিয়ে দেখিয়ে
আমি বললাম দিয়ে দিয়ে, দেখিয়ে দেখিয়ে বললাম।
এবার ক্যাডবেরিটা খাবো। পাড়া পাড়া মা মা।
এত শক্ত, এই ঠিক আছে। This one, this pink heart. দাঁড়া দাঁড়া, দেখেছিস কি সুন্দর?
এটা এটা হ্যাঁ
একটা কিস কর, এটা একটা কিস কর। আচ্ছা,
কি
এটা বেরোনো যাবে, এটা পপ করবে, বাট it's too hard.
এটা খেয়ে খেয়ে বেড়াবে।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
ওরা না আনন্দ করছে, কিন্তু ফাটছে আমার, ফেটেছে আমার।
এই চুপ কর, দাঁড়া আমি খাইয়ে দিই। পুরোটা একসাথে গালে পড়বে না বাবা, পুরোটা না, একটু সবাইকে দাও, এটা সবাই খাবে।
ঠিক আছে, বন্ধ করি।
বাবাকে একটু দাও, হ্যাঁ বাবাকে একটু দাও, আমাকে একটু দে, আমাকে একটু দে, দেখি দে।
হুম, হেভি টেস্টি।
পুরোটা হবে না কিন্তু।
ও, ক্যাডবেরিটা পুরো নষ্ট হয়ে যাবে।